একটি হত্যার ঘটনা একটি উন্নতশীল এলাকাকে কতটা পিছিয়ে দিতে পারে, কতটা আঘাত হানতে পারে অর্থনীতিতে, কতটা ক্ষতি করতে পারে সাধারণ মানুষের জীবনধারাকে, তার জলজ্যান্ত সাক্ষী Ushabazar এলাকা। গত আড়াই দশকেরও বেশি সময় ধরে উষাবাজারের ভারতরত্ন সংঘ রাজধানী Agartala দাপিয়ে বেড়াচ্ছিল বিভিন্ন সাংস্কৃতিক কার্যকলাপের মাধ্যমে। শারদ উৎসবকে কেন্দ্র করে Ushabazar ভারত রত্ন সংঘ রীতিমতো মানব সমুদ্র তৈরি করত। গোটা রাজ্যের মানুষকে বাধ্য করত ভারতরত্ন সংঘের দুর্গা মণ্ডপে আসতে। এ মহামিলন মেলা যারা দেখেছে তারা জানে, Ushabazar এলাকায় পঞ্চমী থেকে ত্রয়োদশী অবধি শারদ উৎসবের নটা দিনে এক একটা ফাস্টফুডের স্টল থেকে যা আয় হতো, তা দিয়ে একটা সাধারণ পরিবারের প্রায় এক বছর সাংসারিক খরচ চালানো সম্ভব। অন্তত হাজার খানেক পরিবার ভারতরত্ন সংঘের শারদ উৎসবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অর্থনৈতিকভাবে লাভবান হতো। কিন্তু দু হাজার চব্বিশ সালে উষাবাজারে ভারতরত্ন সংঘের উদ্যোগে শারদ উৎসব হয়নি। কারণ রাজ্য প্রশাসন ভারতরত্ন সংঘকে শারদ উৎসবের অনুমতি দেয়নি, বরং ক্লাব অফিসটি ভেঙে দিয়েছে প্রশাসন। এতে হয়তো রাজ্যের মানুষ আরও একটা মিলন উৎসব থেকে বঞ্চিত হয়েছে ঠিকই, কিন্তু অন্তত হাজার খানেক পরিবার নিশ্চিত রোজগারের রাস্তায় মুখ থুবড়ে পড়েছে। এবার আসা যাক প্রশাসনিক সিদ্ধান্তে কেন বন্ধ হলো Ushabazar ভারতরত্ন সংঘের শারদ উৎসব এবং কেন প্রশাসন ক্লাব অফিসটি ভেঙে দিল। পৃথিবীর কোনো সরকার, কোনো প্রশাসনই এতটাও বোকা নয় যে সাধারণ মানুষের নিশ্চিত রোজগারের পথ বন্ধ করে দিয়ে নিজেদের উপর চাপ বাড়াতে চাইবে। কিন্তু এসব জেনে বুঝে দেখেও দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন সংঘ এবং ভারতরত্নের শারদ উৎসবকে বন্ধ করে দিতে বাধ্য হয়েছে প্রশাসন। দু হাজার চব্বিশ সালের ত্রিশে এপ্রিল সন্ধ্যা রাতে ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকিকে গুলি করে খুন করা হয়েছে।
এ খুনের ঘটনার পর তদন্তের মাধ্যমে পুলিশ যাদের গ্রেপ্তার করেছে এবং পুলিশের সন্দেহের তীর যাদের দিকে, তারা প্রায় সবাই খুন হয়ে যাওয়া ভিকির এলাকাবাসী, বন্ধু কিংবা পুরনো বন্ধু অথবা পরিচিত শত্রু। আরো সহজভাবে বললে, পুরনো বন্ধুদের মধ্যে কেউ কেউ হয়ে গেছে নব্য শত্রু। ইতিহাস সাক্ষী, পুরনো বন্ধুর শত্রু হয়ে ওঠার পেছনে অধিকাংশ সময় কারণ হয়ে দাঁড়ায় অর্থনৈতিক কলহ বা ভাগ বাটোয়ারা নিয়ে বচসা। তদন্তকারী পুলিশের সন্দেহ, টাকার ভাগ বাটোয়ারা নিয়ে বচসার কারণে খুন হতে হয়েছে ভিকিকে। যদিও Ushabazar এলাকায় খুনের ঘটনা এটাই প্রথম নয়, কিন্তু ভিকি খুনের আগের কয়েকটা বছরে এই এলাকায় দুষ্কৃতিকারীদের দাপট ক্রমে বেড়ে উঠেছে। এ সময় বেশ কয়েকটা খুনের ঘটনার পাশাপাশি গুম করে দেবার খবর উঠে এসেছে সংবাদ মাধ্যমে। এ ক্রমবর্ধমান খুন খারাপির পরিণতি ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেব ওরফে ভিকির খুনের ঘটনা। এরপরে প্রশাসন নড়ে চড়ে বসে। প্রাথমিক ধরপাকড়ের পর শুরু হয় পুলিশি জাল বিছিয়ে বহিরাজ্য থেকে পলাতক অভিযুক্তদের ধরে আনা। কিন্তু তারপরেও এলাকার পরিস্থিতি সন্তোষজনক হয়ে উঠছিল না। রাতারাতি দু তিনটে গোষ্ঠী জন্ম নেয় এলাকাতে। অর্থাৎ ভিকি খুনের পরেও টাকার ভাগ বাটোয়ারা নিয়ে বচসা থামেনি এবং এই খালি ময়দানকে কার আগে বাটোয়ারার বেশিরভাগটা নিজের দখলে করতে পারবে তা নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে যায়। একদিকে অভিযুক্তদের ধরপাকড় চলছিল, অন্যদিকে দু হাজার চব্বিশ সালের মে জুন মাসে আবারও মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছিল কয়েকটা সুযোগ সন্ধানী গোষ্ঠী। এমত অবস্থায় প্রশাসন আটই জুলাই ভারতরত্ন সংঘের কর্তৃপক্ষকে সরকারি জায়গায় দাঁড়িয়ে থাকা ক্লাব অফিসের ত্রিতল দালানটি পনেরোই জুলাইয়ের মধ্যে ভেঙে ফেলার নির্দেশ দেয় নোটিশের মাধ্যমে। কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে প্রশাসনিক নির্দেশ মানা হয়নি। সময়সীমা অতিক্রমের ঠিক দুদিন বাদে সতেরোই জুলাই সাত সকালে প্রশাসনের বিশাল বাহিনী বুলডোজার চালিয়ে ভেঙে দেয় সত্তরোর্ধ্ব ভারতরত্ন সংঘের ত্রিতল দালানটি। জেলা প্রশাসন জানায়, যতদিন ক্লাবটি সামাজিক কাজে জড়িত ছিল ততদিন খাস জমিতে ক্লাবের দালান গড়ে তোলার বিষয়টিকে গুরুত্ব দেয়নি প্রশাসন। কিন্তু যেদিন থেকে ক্লাবটি বিভিন্ন বেআইনি কার্যকলাপে জড়িয়ে পড়েছিল সেদিন থেকে প্রশাসন নড়ে চড়ে বসেছে।
देखिए, एक क्लब है भारत रत्न संघ, उनकी अ, क्लब की जो बिल्डिंग थी वो ख़ास ज़मीन पे थी, तो डिमार्केशन करके और ड्यू लॉ का प्रोसीजर फॉलो करके उसको आज हम लोग डेमोलिश कर रहे हैं, ताकि फ्यूचर में यहाँ पे गवर्नमेंट के कुछ अच्छे प्रोजेक्ट जैसे एक पीएचसी का प्लान है वो किया जा सके। साथ ही साथ सरकार की तरफ से एक तरह का मैसेज भी इसके थ्रू हम देना चाहते हैं कि अगर कोई भी ऑर्गेनाइजेशन या कोई भी आदमी क्रिमिनल एक्टिविटीज़ या इस तरह के एक्टिविटीज़ में एलिजिबली इन्वॉल्व रहता है, जैसे लैंड माफियागिरी, स्मगलिंग अथवा टेंडर नेगोशिएशन, तो उनके खिलाफ सरकार उक्त कार्रवाई करेगी, सख्त से सख्त कार्रवाई करेगी। ये Tripura सरकार की ज़ीरो टॉलरेंस टू क्राइम की पॉलिसी के अनुरूप ये किया जा रहा है। देखिए, जब तक सामाजिक तरीके से और सुचारू रूप से ये क्लब चल रहा था तब तक हमने इसको सपोर्ट किया या किसी तरीके से इसको अनदेखी करी ताकि समाज में संतुलन बना रहे। लेकिन जब पाया गया कि कुछ पुराने इनके मेंबर्स अथवा नए मेंबर्स क्राइम रिलेटेड क्राइम्स में इन्वॉल्व हैं, तो इस पे एक डिसीज़न लिया गया कि इनके खिलाफ कार्रवाई की जाएगी। ना केवल उन लोगों को कानूनी कार्रवाई उन लोगों के अगेंस्ट नहीं की जाएगी, परंतु उन प्रॉपर्टीज़ के अगेंस्ट भी की जाएगी जो उन्होंने क्राइम रिलेटेड ऑफेंस से यहाँ पे अर्जित किया है। सबके खिलाफ कार्रवाई होगी। जो लोग भी गलत एक्टिविटीज़ में इन्वॉल्व हैं और गवर्नमेंट लैंड पे इंक्रोचमेंट करते हैं, उन सभी के खिलाफ कार्रवाई की जाएगी।
আর এদিনই মোটামুটি স্পষ্ট হয়ে যায় তিন মাস পর ভারতরত্ন সংঘের শারদ উৎসবের ভবিষ্যৎ। প্রত্যাশিতভাবে এবছর শারদ উৎসবের অনুমতিও দেয়নি প্রশাসন। কিন্তু দু হাজার সাল থেকে প্রায় আড়াই দশক ধরে শারদ উৎসবে রাজ্যবাসীকে নজর কাড়া সৌন্দর্য উপহার দেওয়ার পাশাপাশি উৎসবের মরশুমে হাজারখানেক পরিবারের আয়ের ব্যবস্থা করার পর দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন সংঘের শারদ উৎসব যে একেবারে বন্ধ হয়ে যাবে সেটা কোনোভাবে মেনে নিতে পারছিল না এলাকাবাসী। অনুরোধের পাহাড়ে অবশেষে পুজোর প্রাক্কালে প্রশাসন দুর্গাপূজার অনুমতি দেয়, কিন্তু শর্ত ছিল ভারতরত্ন সংঘের নামে দুর্গাপূজার আয়োজন করা যাবে না এবং একদম ছোট্ট পরিসরে পূজা হবে এলাকাবাসীর উদ্যোগে। পূজা হয় ঠিকই, কিন্তু নেই সে জৌলুস, নেই জাঁকজমক চাকচিক্য, নেই সে ভিড়, ব্যারিকেড। পূজা মণ্ডপের আশপাশে সব মিলিয়ে দশটা দোকানও নেই। প্রতিবারের যানবাহন পার্কিংয়ের বিশাল বিশাল মাঠগুলো শূন্য। এ যেন সুখের স্বপ্ন হঠাৎ ভেঙে যাবার ঠিক পরের অবস্থা।
Ushabazar ভারতরত্ন সংঘের ঐতিহ্যবাহী শারদ উৎসবের এহেন পরিণতির কারণ কি শুধুমাত্র একটা খুনের ঘটনা, নাকি অসামাজিক কর্মকাণ্ডের তিল তিল করে বেড়ে ওঠার সময় প্রশাসনের নীরব থাকা? কথায় আছে, মৌনতা সম্মতির লক্ষণ। যুগের পর যুগ ধরে সাংস্কৃতিক ও সামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকা একটা স্বনামধন্য ক্লাব একদিনে তো আর দুষ্কর্মের আখড়া হয়ে ওঠেনি। এ দুষ্কর্মের আখড়া অন্তত কয়েক বছরের ফসল। Tripura রাজ্যের পাড়ায় পাড়ায় ক্লাব রয়েছে। এই ক্লাবগুলো যদি ন্যূনতম অসামাজিক কর্মকাণ্ডেও জড়িত হয়, তাহলে প্রথম দিনই প্রশাসনিক পদক্ষেপ আবশ্যক। কারণ প্রশাসনিক মৌনতায় কয়েক বছরের মধ্যে একটা ক্লাব সৃষ্টির উপাসক থেকে ধ্বংসের কাণ্ডারি হয়ে যেতে পারে। তখন না হয় দালান ভেঙে দেওয়া যেতে পারে, ক্লাব গুঁড়িয়ে দেওয়া যেতে পারে, উৎসব আয়োজন থেকে বিরত রাখা যেতে পারে ঠিকই, কিন্তু ততদিনে যে ক্ষতিটা হলো সেটা কিভাবে পূরণ হবে? উত্তর খুঁজছে আবারও শূন্য থেকে শুরুর আকাঙ্ক্ষায় টিমটিম করে জ্বলতে থাকা এক সময়ের সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের পূজারী ঐতিহ্যবাহী ভারতরত্ন সংঘ। একটা হত্যার ঘটনা কতটা পিছিয়ে দিতে পারে সেটা বুঝতে পারাই Moddakotha.